নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি যে ভিডিও শুরু করব, থার্ড অক্টোবর শনি রাহুর নক্ষত্রে আসছে। শনি গুরু বৃহস্পতির নক্ষত্র ছেড়ে রাহুর নক্ষত্রে প্রবেশ করছে। রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে থার্ড অক্টোবর দু হাজার চব্বিশ। মিত্র নক্ষত্রে প্রবেশ করছে শনিদেব। শনিদেব নক্ষত্র পরিবর্তনে মকরের মানুষেরা কি কি লাভ পাবেন আর কি অশুভ হবে এই ভিডিওতে আমি ডিটেলসে জানাবো। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন, অনেক কিছু বিষয় জানার আছে, শেষের দিকটা বিশেষ করে খুব গুরুত্বপূর্ণ। সাতাশে ডিসেম্বর পর্যন্ত শনি এই নক্ষত্রে থাকবে। শনি বর্তমানে বক্রী অবস্থায় আছে। জ্যোতিষশাস্ত্রে বক্রী গ্রহকে শুভ মানা হয় না, বিভিন্ন সমস্যার সামনে পড়তে হয়, আর্থিক মন্দা দেখা দেয়, শারীরিক কষ্ট, কেরিয়ার, ব্যবসাতে সমস্যা বাড়ে। এটা আপনারা তো দেখেছেন, হচ্ছেও আপনাদের। তো বক্রী গ্রহ এই এইভাবে অশুভ দেয়। আর শনি যে রাহু নক্ষত্রে প্রবেশ করছে, এই জ্যোতি শুভ মানা হয় না। শনি আর রাহু একসঙ্গে যদি থাকে সেটাও যেমন শুভ হয় না, শনি রাহুর দৃষ্টি বিনিময় সেটাও শুভ হয় না, শনি রাহু নক্ষত্রে প্রবেশ করছে সেটাও শুভ মানা হয় না। শনি পরিশ্রম করায়, রাহু ভ্রম তৈরি করে, রাহু ব্ল্যাকমেল করায়, রাহু বদনাম দেয়, রাহু চাহিদাকে বাড়ায়, পরিশ্রমের পূর্ণ ফল দেয় না রাহু। পরিশ্রম করছেন, আপনি লক্ষ্যে পৌঁছতে পারছেন না, ভুল দিকে চলে যাচ্ছেন। সে মানুষ বুঝতে পারছে না আমি কোন দিকে যাচ্ছি, আমি খাটছি, কেন কিছু করে উঠতে পারছি না। শনি রাহুর জ্যোতি এই ভ্রম তৈরি করে। আপনার লগ্নে ফোর্থ হাউস, এইট হাউস এবং টেন্থ হাউসে এই জ্যোতি থাকলে ব্যক্তি ভুল রাস্তায় চলে যায়। এই জ্যোতি কেরিয়ারের ক্ষেত্রে আপ আপস ডাউন ডাউন তৈরি করে, আপস ডাউন চলতে থাকে। জ্যোতিষশাস্ত্রে এই যোগকে শাপিত যোগ বলা হয়। শনি রাহুর এই যোগকে শাপিত, যদি শনির শনি রাহু একসঙ্গে বসে আছে বা শনির সঙ্গে ওপর রাহুর দৃষ্টি পড়ছে, তো সেক্ষেত্রে এটা শাপিত যোগ হচ্ছে। শনি সূর্যের যোগকেও যেমন জ্যোতিষশাস্ত্রে খারাপ যোগ বলা হয়, তেমনই শনি রাহুর যোগকেও খারাপ যোগ বলা হয়। শনি এখন বক্রী অবস্থায় আছে, নভেম্বরের পনেরো তারিখ থেকে মার্গী অবস্থায় আসবে। শনি থার্ড অক্টোবর থেকে প্রায় পঁচাশি দিন পঁচাশি দিন শতভিষা নক্ষত্রে থাকবে। শতভিষা নক্ষত্র হচ্ছে স্বচিকিৎসকের সমান। শতভিষা নক্ষত্র স্বচিকিৎসকের সমান। এই নক্ষত্র স্বচিকিৎসকের সমান হিলিং পাওয়ার আছে এই নক্ষত্রে।
এই সময় চিকিৎসা, উপাচার, মানসিক স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ। এই নক্ষত্রের দেবতা বরুণ। বরুণ খুশির কারক, বরুণ জলের কারক, জীবন শক্তির কারক। তো শতভিষা নক্ষত্র হিলিংয়ের নক্ষত্র, জীবন শক্তির নক্ষত্র। কোনো জিনিসকে আপনি অ্যানালিসিস করছেন, সেই অ্যানালিসিসের নক্ষত্র হচ্ছে এই শতভিষা নক্ষত্র। শতভিষা নক্ষত্রের লর্ড হচ্ছে রাহু। রাহু অ্যাম্বিশনের কারক, রাহু ক্রিয়েটিভিটির কারক, রাহু কল্পনা করায়, রাহু কল্পনার কারক, রাহু ষড়যন্ত্রের কারক, রাহু ব্ল্যাকমেলের কারক, অসম্ভব চাহিদার কারক হচ্ছে রাহু। শতভিষা রাহুর নক্ষত্রে যে গ্রহ রাহুর নক্ষত্রে প্রবেশ করবে সে হলো শনিদেব। শনিদেব কর্মের কারক, শনিদেব যে কোনো কিছু অভাবের কারক, ন্যায়নীতির কারক, ডিসিপ্লিনের কারক। রাশিচক্রে যে ঘরে শনিদেব থাকবে সেই ঘরে রেজাল্ট দেবে। শনিদেবের সাথে যদি রাহু থাকে, শনিদেব যদি ঋণের ঘরে থাকে ঋণের বোঝা বাড়বে। শনিদেব ঋণের ঘরে থাকলে ঋণের বোঝা বাড়বে কেন? থার্ড অক্টোবর থেকে শনিদেব রাহুর নক্ষত্রে আসছে, এটা থার্ড অক্টোবর থেকে ভিডিও, এটা ভুলে যাবেন না। থার্ড অক্টোবর থেকে এই ভিডিওটা প্রায় পঁচাশি দিন থাকবে, সাতাশে ডিসেম্বর পর্যন্ত এই শনি শতভিষা নক্ষত্রে থাকবে। এই পঁচাশি দিন, পঁচাশি দিনের কথা হচ্ছে, শনি যদি ঋণের ঘরে থাকে তো ঋণের বোঝা বাড়বে। সিক্স হাউসে থাকলে, শনিদেব যদি সিক্স হাউসে থাকে শত্রু বাড়বে, বাধা বিঘ্ন, মামলা মকদ্দমা বাড়বে। যদি এইট হাউসে থাকে সাংসারিক ঝঞ্ঝাট বাড়বে, ধনস্থানে থাকলে অর্থ আসতে থাকবে। আমি আগে বলেছি শতভিষা নক্ষত্র হচ্ছে হিলিং পাওয়ার, হিলিং পাওয়ার আছে এই শতভিষা নক্ষত্রে। এই শতভিষা নক্ষত্র জীবনী শক্তির নক্ষত্র, কোনো জিনিসকে অ্যানালিসিস করা করায় এই নক্ষত্র। তো বন্ধুরা, এই সময় গুপ্ত শত্রু লোক, যারা গুপ্ত শত্রু আপনার আছে সেই লোক আপনাদের দেখে জ্বলবে, বিনা কথাবার্তায় আপনাকে সমস্যায় ফেলবে। এর ফলে আপনি অসহায় বোধ করবেন, আপনি কনফিডেন্স হারিয়ে ফেলবেন। আপনাকে করতে হবে কি, শত্রুদের বেশি পাত্তা দেবেন না। আপনি আপনি বুঝতে পারছেন সে আমার শত্রু, কিন্তু তাকে বোঝাবেন না, এমন আপনি হাবভাব করবেন যে কোনো ব্যাপার নয়। এইভাবেই আপনি চলবেন। সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত রাখবেন নিজেকে। শত্রুকে বাড়তে দেবেন না, শত্রুকে শত্রু শত্রু বলে আপনি বুঝতে দেবেন না যে সে আমার শত্রু। তা আপনার জন্মছকে জন্মছকে রাহু যে ঘরে বসে আছে, দেখবেন রাহুর দৃষ্টি শনির ওপর পড়ছে কিনা, সেটা আপনি আপনার জন্মছক খুললেই বুঝতে পারবেন। রাহুর চারটে দৃষ্টি, চারটে দৃষ্টি হচ্ছে পঞ্চম, সপ্তম, নবম এবং দ্বাদশ দৃষ্টি। যদি রাহুর দৃষ্টি থাকে তাহলে দেখবেন রাহুর যদি দৃষ্টি থাকে, শনি রাহু যদি একই ঘরে থাকে, যদি রাহুর দৃষ্টি শনির ওপর পড়ে, বললাম রাহুর চারটে দৃষ্টি শনির ওপর পড়ে, অথবা শনি রাহু একই ঘরে থাকে, তাহলে নেগেটিভিটি তৈরি হবে। প্রথমে হবে হাড়ে হাড়ে যন্ত্রণা, দুর্ঘটনা, ইলেকট্রিক অথবা আগুন থেকে দুর্ঘটনা, রাস্তাঘাট থেকে দুর্ঘটনা আসতে পারে। এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন এটা। তবে দেখুন, এই যোগে এই যে অশুভগুলো আসছে, এই অশুভগুলোকে দূর করা যায়। আপনি কি করবেন, আর্লি মর্নিং উঠবেন। আর্লি মর্নিং উঠে আপনি স্নান করবেন। স্নান সেরে নিয়ে আপনি যে শক্তিমন্ত্র বা গুরু কৃষ্ণমন্ত্র থাকেন, জপ আহ্নিক করে নেবেন, নিয়ে শিবের মাথায় জল দেবেন, শিবলিঙ্গের মাথায় জল দেবেন, সূর্যকে প্রণাম করবেন, সূর্যকে জল অর্পণ করবেন, করে আপনি আর্লি মর্নিং উঠতে হবে। আপনি এগারোটায় উঠলেন, বারোটায় উঠলেন, নটায় উঠলেন, সকাল সকাল উঠতে হবে, বেলায় উঠলেই হবে না। আপনি নিজের কাজে তারপরে মন দেবেন। এইভাবে চলুন, দেখুন নেগেটিভিটি আসতে আসবেই না আপনার কাছে। আপনি একটা নিয়মের মধ্যে থাকুন। তো এই নেগেটিভিটি এইভাবে আপনি দূর করুন, দেখুন সব ঠিক থাকবে। এতে কোনো ভয় পাওয়ার নেই। এখানে যে নেগেটিভ কথাগুলো বলছি, এতে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। তো শনি তো রাহুর মিত্র, শনি ছায়াগ্রহ হচ্ছে রাহু। শুধু যে নেগেটিভ হবে তা নয়, পজিটিভও হবে। এই যোগে জাতক জাতিকারা দেশের বাইরে কেরিয়ার তৈরি করতে পারবেন, দেশের বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন, আপনি টেকনিক্যাল লাইন নিয়ে পড়তে পারেন পারেন এই যোগে এই পজিটিভগুলো থাকছে। ইলেকট্রনিক্স নিয়ে পড়াশোনা করতে পারেন, আপনি খনিজ পদার্থের ব্যবসায় উন্নতি করতে পারেন, চামড়া বা কাঠের ব্যবসা বা কনস্ট্রাকশন মেটেরিয়ালসের ব্যবসায় আপনি উন্নতি করতে পারেন। শনি কর্মফলদাতা। সাড়ে সাতিতে আপনি যে ভুলগুলো করেছেন, শনিদেব এই ভুলগুলো শোধরানোর জন্য সুযোগ দিচ্ছে আপনাকে। তো আর রাহু কি, রাহু নতুন সম্ভাবনার দিকে আপনাকে টানবে, নতুন সম্ভাবনার দিকে আপনাকে টানবে, কিন্তু রাহু ভ্রম, অস্থিরতা, অনিশ্চয়তার সামনেও আপনাকে ফেলে দেবে। আমি আরে আরেকবার বলছি আপনাদের, আর্লি মর্নিং উঠুন, জবান্নিক করুন, শিবলিঙ্গের মাথায় জল দিন, প্রতি সোমবার দুধ দিয়ে স্নান করাবেন শিবলিঙ্গকে, আর এমনিবার জল দিয়ে স্নান করালেও চলবে। তারপর সূর্যদেবকে জল অর্পণ করুন, মর্নিং ওয়াক করার থাকলে করুন। তারপরে বাবা মাকে আপনি শ্রদ্ধা ভক্তি করুন, বাবা মাকে দেখুন, আপনি নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, তারপরে আপনি নিজে নিজের কাজে ব্যস্ত থাকুন। এইভাবে দিন কাটান, কোনো নেগেটিভ আপনার কাছে আসতে পারবে না, নেগেটিভ ঘেঁষতে পারবে না। এইভাবে চলুন বন্ধুরা, ভালো থাকবেন। এই যোগে সাড়ে সাতিতেও আপনারা, সাড়ে সাতির শেষটাও আপনারা ভালো থাকবেন, আমি আশা আমি তো আশা করি। তো বন্ধুরা, ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটা শুনুন, কিছু বলার থাকলে, জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।